Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। অনুরাধা ব্লগে তোমাদের স্বাগত। এখন সকাল 7টা বাজে, ঘুম থেকে জাস্ট উঠলাম। এই দেখো ব্রাশ নিয়ে নিয়েছি, ব্রাশ করবো বলে। আর বাইরের আকাশটা দেখছি যে কি অবস্থায় আছে, মেঘ আছে না আকাশ পরিষ্কার। ও বাইরের আকাশটা অল্প অল্প হালকা হালকা মেঘ আছে, একদম পরিষ্কার আকাশ নয়। এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি। তবে হাওয়াটা নেই, পাতা নড়ছে না, পাতাগুলো চুপচাপই আছে, গাছের পাতা একদমই স্তব্ধ। তারপর আমি চলে এসেছি রান্নাঘরে। আমার ব্রাশ করা হয়ে গেছে। আমার জন্য আমি এক কাপ চা বসিয়ে দিয়েছি, আমার জলটা প্রায় ফুটে গেছে। এদিকে জানলায় আমি পাখিদের খাবার দিই। তো আজকে আর পাখি এখনও আসেনি, পরে আসবে। আমি ভাবলাম কিছুটা ভুজিয়া ওখানে দিয়ে রাখি, যখন আসবে তখন খাবে। তাই পাখিদের জন্য কিছুটা ভুজিয়া আমি জানলায় দিয়ে রাখলাম। আর জানলা দুটো পাল্লায় আর কি খুলে দিয়েছি, দেখে ওরা আসবে বলে। এদিকে আমার চাটা রেডি হয়ে গেছে। এই যে চা পাতা দিয়ে ভিজিয়ে চা পা দিয়ে রেখেছিলাম, চাটা আমি ছেঁকে নিচ্ছি। চাটা আমার কাপে ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবার এই চাটা আমি খাবো। আমি সকালে চিনি ছাড়া এক কাপ লিকার চা খাই। ঘরে চলে এলাম, এসে দেখছি হাজব্যান্ড তো ঘুমোচ্ছে, অনেক বেলা অবধি ঘুমায়। এই দেখো ও একটু পরে ওঠে, এত সকালে ঘুম থেকে ওঠে না। চাটা খাবো বলে চাটা নিয়ে এলাম। আর এদিকে কাজের পিসি এসে গেছে, এসে দেখছি বাসন টাসন সব মাজা হয়ে গেছে। আজ পিসি একটু তাড়াতাড়ি এসছে কাজ করতে, বাসনগুলো মাজা হয়ে গেছে। আর আমার মা তো অনেক সকালে স্নান করে পুজো করে, মায়ের পুজোও হয়ে যায়। আমি ঘুম থেকে উঠতে উঠতে মায়ের পুজো টুজো সব হয়ে যায়। এই দেখো সব পুজো হয়ে গেছে মায়ের, জল বাতাসা দিয়েছিল মা ঠাকুরকে, এগুলো সরাচ্ছে আর কি। আমার ঘুম থেকে ওঠার কোনো টাইম নেই, একটু আগে পরে উঠি আর কি। আর উঠে দেখি মায়ের সব কাজ কমপ্লিট। তারপর কাজের পিসি এদিকে সব ঘরগুলো আর কি ঝাড় দেওয়া হয়ে গেছে। ফার্স্ট আমার ঘরটাই মোছে পিসি রোজ, তো আমার ঘরটা আর কি মোছামুছি করছে পিসি। অন্যদিন আর একটু পরে আসে, আজ একটু আগে এসছে, কোনোখানে একটা যাবে বলে। এদিকে জামা কাপড়গুলো পিসির প্রায় কাচা হয়ে গেল। মা রোজই আমাদের জামা কাপড়গুলো, ছাড়া জামা কাপড়গুলো সার্ফ দেয়। আজকে মাটন রান্না হবে, মাটন নিয়ে এসছে। মাটনটা এখানে মা আমাকে বললো, মানা প্যাকেট থেকে মাটনটা একটু ঢেলে রাখতো, ফ্রিজের মধ্যে রেখে দে। তাই আমি মাটনটা আর কি ঢালছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। মাটনগুলো দেখো।
আর এদিকে মিষ্টি নিয়ে এসছে ভাই, মিষ্টিটা আমি কেটে রাখছি, জলখাবারে সবাই খাবে। ফার্স্ট কাজের পিসিকে দেওয়া হবে, কারণ পিসি খেয়ে আজকে একটু তাড়াতাড়ি চলে যাবে, পিসির একটু কাজ আছে, অন্য কাজ। তো মা বললো মিষ্টিটা কেটে পিসিকে একটু জলখাবারটা দিয়ে দে। আর মা এদিকে ভাত চাপিয়ে দিয়েছে। এখন বাজে বেলা 12টা। এই দেখো মায়ের ভাতটা প্রায় হয়ে এসছে। বাইরেটা দেখো পরিষ্কার আছে আকাশটা। আর এদিকে মা শাক রান্না করবে বলে শাকটা ভাপাতে দিয়েছে, জল দিয়ে কড়াইয়ে ভাপাচ্ছে। এখানে মা মাংসের জন্য সব রেডি করে নিচ্ছে, রসুনগুলোকে ফার্স্ট ছাড়াচ্ছে। আর এই যে আদা কাটা হয়ে গেছে, আদাগুলোকে কেটে ধুয়ে শিলের উপর রেখে দিয়েছে, রসুনগুলো ছাড়িয়ে নিচ্ছে। আর এদিকে গ্যাসের ওপর আমি, আমার হাজব্যান্ড আজকে বললো দুধ মুড়ি খাবো, তো দুধ গুলবো আর কি, প্যাকেটের দুধ তো, সেই জন্য জলটা গরম চাপিয়ে দিয়েছি, ওকে খাবার দেবো। জলটা প্রায় গরম হয়ে এসছে। এদিকে দেখাই পিসি বাটনাগুলো করবে বলে রসুন আদা সব মা রেডি করে দিয়েছে। আর আমার হাজব্যান্ডের জন্য আমি মুড়ি দুধ চিনি সব একসঙ্গে বাটিতে রেডি করে রেখেছি, কেন ও এসেই দাঁড়ায় না, আর একটু বেরিয়েছিল, বলবে খাবার দাও খাবার দাও, আর দেরি হলে না খেয়ে চলে যাবে, সেই জন্য আমি তাড়াতাড়ি করে ওর খাবারটা আগে রেডি করে দিয়েছি। দেখো রেডি হয়ে গেছে আমার খাবারটা, এখন ওকে আমি খাবারটা দিতে যাব। আমার পিসি এদিকে বাটনাগুলো বাটছে। আবার এখন দেখো আমার স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে। এই দেখো জলখাবার খাওয়া হয়ে গেছে, জাস্ট ঘরে এলাম স্নান করে জলখাবার খেয়ে। মা এদিকে আর একটু টমেটো পেঁয়াজ সব কাটছে মাংসের জন্য। এই দেখো মাংস ধুয়ে মা রেডি করে নিয়েছে। মা খুব কাজে, কোনো সময় বসে থাকে না জানো, আমাদের কাজ করতেই দেয় না। আলু কেটে নিয়েছে, কেটে জলের মধ্যে চুবিয়ে রেখেছে। এদিকে পেঁয়াজ কেটে নিয়েছে, টমেটো কেটেছে, আর আদা রসুন পেস্ট আর একটু রসুন থেতো করা আছে, ফোড়ন দেবে মা রান্না করার সময়। এই দেখো মা সব কিছু রেডি হয়ে গেছে। আর এই সাইডে কড়াইয়ের মধ্যে মা মাংসের আলুটা ভালো করে নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছে, একটু সোনালি সোনালি ভাজা ভাজা করে নিয়েছে মা। আলুটা দেখো খুব সুন্দর দেখতে হয়ে গেছে, এটা মাংসের সঙ্গে দেবে বলে। মাংসটা অন্যদিন মা আরও আগে ম্যারিনেট করে রাখে, তো আজকে টক দইটা ছিল না বলে বললো থাক আর টক দই আনতে হবে না, টমেটো দিয়ে করব। তাই ভাই বললো ঠিক আছে তাহলে আর যাচ্ছি না মা আনতে। তো এই দেখো এখন ম্যারিনেট করছে রান্না করার 10 মিনিট আগে, নাহলে মা মাংস 1 ঘন্টা আগে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দেয়। দেখো সব যা যা মশলা দেওয়ার, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর কি দিচ্ছে দেখি, লঙ্কা গুঁড়ো, সব কিছু মশলা দিয়ে মা আদা রসুন পেস্টটাও হয়তো দেবে, সব কিছু দিয়ে মা এটাকে ম্যারিনেট করবে। লঙ্কা গুঁড়ো টক দই থাকলে মার এতক্ষণ ম্যারিনেট করে ফ্রিজে রাখা হয়ে গেছে, টক দই ছিল না, হঠাৎ করে মাংস খেতে মন হয়েছে, এবার সর্ষের তেল দিল। তাই বললো ঠিক আছে টক দই যখন নেই তখন রান্না করা 10 মিনিট আগে মাংসটাকে ম্যারিনেট করে নেবো, মাখিয়ে নেবো জাস্ট। দেখো অল্প একটু পেঁয়াজ ফার্স্ট দিল, আর বাকি পেঁয়াজটা মা রান্নার সঙ্গে দেবে, যখন তেল দেবে কড়াই তখন ভেজে নেবে, তাহলে কালারটা ভালো আসে। আর টমেটো কুচো, আদা রসুন বাটা, এগুলো দিয়ে মা ভালো করে মাংসটাকে মাখিয়ে নিচ্ছে। মা খুব সুন্দর রান্না করে মাটনটা, মা সব রান্নাই ভালো করে, মাটনটা বেশি ভালো রান্না করে। আর মায়ের হাতে রান্না কার না ভালো লাগে বলো। এই দেখো আলুগুলো এদিকে ভাজা হয়ে গেছে, সোনালি সোনালি কালার চলে এসছে, এগুলোকে এবার তুলে নেবে। তুলে নেওয়ার পর কড়াইয়ে আবার তেল দিয়ে দিয়েছে, গোটা জিরে, গোটা এলাচ, তেজপাতা সব ফোড়ন দিচ্ছে। আর যেহেতু এটা মাটন, খাসির মাংস, তো বেশি তেল লাগে না, চর্বি থেকে তেল বের হয়, সেই জন্য মা তেলটা ওই মাখানোর সময় অল্প দিয়েছে আর এখানে অল্প দিয়েছে। এমনিই তেল বের হয় না খাসির মাংস থেকে। দিয়ে দিল রসুন থেতো, আগে থেকে রসুনগুলোকে থেতো করে রেখেছিলো, তোমাদেরকে দেখিয়েছিলাম, সেই রসুনটা মা তেলের মধ্যে দিয়ে দিল, খুব সুন্দর একটা স্মেল বের হবে বলে। আর দিয়ে দিল টমেটো কুচি। তার আগে মা মনে হয় একটু চিনি দিয়েছিল, ওটা আমার বলতে ভুল হয়ে গেছে, চিনি দিয়েছিল অল্প একটু। আর পেঁয়াজ কুচি সব দিয়ে এগুলোকে একসঙ্গে ভেজে নেবে, সুন্দর করে ভেজে নেবে। সোনালি সোনালি একটা আভা আসবে, বেশি ভাজলে আবার পুড়ে যাবে, পেঁয়াজ তেতো হয়ে যাবে। তা যতক্ষণ না সোনালি ভাবটা আসে ততক্ষণ মা এটাকে ভেজে নিয়ে তারপর হয়তো মাংসগুলো দেবে। দেখো পেঁয়াজগুলো ভেজে নিচ্ছে এদিকে। এই দেখো মা ঘেমে গেছে পুরো স্নান করে বেচারা। আর ওই দিকের কড়াইয়ে মা কী করেছে, অল্প একটু তেল দিয়ে চর্বিগুলোকে ভেজে নিচ্ছে। আর যেহেতু এটা প্রেশার কুকারে দেওয়া হবে, তা চর্বিটা আগে থেকে দিলে কী হবে, চর্বি পুরো গলে যাবে, কিছু খুঁজে পাওয়া যাবে না। তাই মা চর্বিটাকে আলাদা করে ভেজে নিয়ে কুকারে যখন দেবে মাংসগুলো, জল দেবে, তারপর দেবে চর্বিটা তার উপরে, তাহলে ভালো থাকলো চর্বিটা। এই দেখো মাংসগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছে মা, এগুলোকে এখন কষিয়ে নিচ্ছে একসঙ্গে, সব মশলাপাতি দিয়ে কষিয়ে নিচ্ছে। দেখো মাংসটা কি সুন্দর কষা কষা হয়ে গেছে। মা একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এতে অ্যাড করলো। আর এই দেখো তোমাদেরকে দেখাই, এই পাশে রাখা সেই চর্বি ভাজাটা, চর্বিটাকে ভেজে নিয়েছে। আমি একটু ঘরে বসে আছি, ভাইয়ের কাছে এলাম, ভাইয়ের ঘরে হাওয়া খাচ্ছে ভাই। আমি একটু এসে বসলাম, তোকে বললাম দে একটু ক্যামেরার সামনে আয়, বলো না দিদি মুখে এক মুখ দাড়ি, তা কী হয়েছে আয়, দাড়ি কেটে নিলেই হয়ে গেল, দাড়ির সঙ্গে কী আছে। তারপর এসে গেছি, দেখছি মা রান্না করছে, ভাবছি এক পিস কি কষা মাংস খাবো, তারপর ভাবছি না না খাবো না, আমার তো খাওয়া বারণ, ডাক্তারে বলেছে এক পিস খেতে আমাকে মাটন, যেহেতু আমার সার্জারি হয়েছে 2 মাস আগে। তো মাকে বলছি মা কি রান্না করছে সবাইকে বলো, মা বলছে গরম গরম খাসির মাংস আর ভাত, কে কে খাবে চলে আসো। এই দেখো মায়ের মাংসটা খুব সুন্দর কষানো হয়ে গেছে, খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে এর থেকে, মনে হচ্ছে এখনই খেয়ে নিই।
হ্যাঁ, এবার মা নুনটা তখন অ্যাড করেনি, নুনটা এখন অ্যাড করলো। আগে নুন অ্যাড করলে মাংস থেকে জল বেরিয়ে যায়, ভালো কষানো হয় না, একটা জলো জলো ভাব চলে আসে, কাঁচা কাঁচা হয়ে যায় মাংসটা। দেখো কি সুন্দর কষানো হয়ে গেছে, জাস্ট ওয়াও, ইয়াম্মি ইয়াম্মি। মা প্রেশার কুকার নিয়ে নিয়েছে। দেখো মাংসগুলো আবার প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবে। আর আগে থেকে মা গরম জল করে রেখেছিল, সেই গরম জলটাই মাংসের মধ্যে মিশিয়ে দেবে। খাসির মাংসে ঠান্ডা জলে টেস্ট হয় না, খাসির মাংসে গরম জল দিলে আর কি মাংসটা আরও বেশি স্বাদ বেড়ে যায় দ্বিগুণ। মা মাংসগুলো কড়াই থেকে সব প্রেশার কুকারের মধ্যে ঢেলে নিচ্ছে, এটা সিটি দেবে বলে। হ্যাঁ দেখো মাংসটা ঢালা হয়ে গেছে, মায়ের সঙ্গে এবার জল দিয়ে দেবে। কড়াই ধুয়ে গরম জলটা দিয়ে যেটা আছে আর কি মিশিয়ে দেবে।
তো বন্ধুরা, আমি এখন তোমাদেরকে দেখাবো আমাদের আজকে লাঞ্চে কী কী রান্না হয়েছে। এই দেখো, দেখে যাও এসো। এই দেখো, এটা হলো শাক ভাজা, এটা হলো আমের চাটনি। এই যে কাঁচা মিঠা আম বলে আমগুলো এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, এগুলো মেশে না খুব একটা, যতই ভাপিয়ে নিন না কেন মিশবে না আমটা। আর এমনি আম যেমন একটা চাটনি চাটনি ভাব হয়, একটু টক টক হয়ে গেছে। আমের টক, আমের চাটনি, শাক ভাজা। আর এই সেই আজকের স্পেশাল মেনু, দেখি, জাস্ট ওয়াও, তোমরা দেখে যাও, দেখে যাও, অপূর্ব অপূর্ব। আহা, কি সুন্দর স্মেল বের হচ্ছে রান্নাটা দিয়ে। এই দেখো, এই সেই স্পেশাল মাটন কারি। মাটনগুলোও দেখো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, পুরো হাড় ছেড়ে বেরিয়ে গেছে। মা এটা রান্না করেছে প্রেশার কুকারে, 4টে সিটি ইউজ করেছে, তার মধ্যে দেখো কি সুন্দর হাড় ছেড়ে বেরিয়ে গেছে। আর কালারটাও জাস্ট ওয়াও ওয়াও। এ দেখো মেটো, এই দেখো চর্বি। তোমরা কে কে খাবে বন্ধুরা চলে এসো, আজকে স্পেশাল সেই মাটন কারি। তোমরা যে যে খাবে এখনই চলে এসো, আমরা একসঙ্গেই তোমাদের সঙ্গে লাঞ্চ করব। ওকে চলো আমরা লাঞ্চ করে আসি। এখন দুপুর 3টে বাজে, আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। আমি দেখো বসে আছি ঘরে, প্রচণ্ড গরম লাগছে, ফ্যানটা তো অফ করে রেখেছি না সেই জন্য। তো যাই হোক, আমি ভিডিওটা এখানেই শেষ করব বন্ধুরা, আমি ভিডিওটা আর বড় করছি না। যাওয়ার আগে একটা কথাই বলবো, যদি আমার আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো আমার ভিডিওটা একটা লাইক করো, কিছু জানাতে আমাকে কমেন্ট করো, তোমরা তোমাদের আর পাঁচজন বন্ধুর সাথে আমার চ্যানেলটাকে শেয়ার করো, আর যারা যারা আমার ভিডিওটা নতুন দেখছো তারা আমার ভিডিওটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। বাই।